এই যে বর্তমান সময়ে নেট দুনিয়া যারা চালান তারা দেখে গিয়েছেন, দেখছেন। আচ্ছা, আমি আপনাদেরকে প্রশ্ন করি, সবাই বলেন আমাদের রবকে, আওয়াজ করে বলেন আমাদের রবকে, সকলের আওয়াজ করবেন আমাদের রবকে, আমাদের রবকে আল্লাহ।
আল্লাহ
তাহলে আমাদের সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
তাহলে আমাদের রব আল্লাহ, আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ। যদি সে আল্লাহর কোরআনকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, আল্লাহর এই কোরআনকে নিয়ে যদি কেউ যদি কটূক্তি করে, তাকে কি করা উচিত আপনারাই বলেন। তাহলে বাংলাদেশে কেউ যদি গান বাজনা করে আমাদের বাধা নাই, তোমরা গান বাজনা করো ঠিক আছে, আমাদের কোনো বাধা নাই। এক বাউল শিল্পী শুধু কোরআনকে অপমাননাই করেনি, শুধু কোরআনকে সে ব্যঙ্গ পর্যন্ত করেছে, বলেন ঠিক কিনা? সে কোরআনকে বলেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ পারার মধ্যে সূরা নাস দিয়েছে না, নাস নাস সূরাকে নিয়ে পর্যন্ত সে কটূক্তি করেছে।
ঠিক
আবুল সরকার নামে পুলিশ তাকে গ্রেফতার করেছে। যুবকরা, বাংলাদেশের যুবকরা যে ঈমান হারা তা না, বাংলাদেশের যুবকরা যদি একবার জাগে নাস্তিকটা পালানোর মতো গর্ত খুঁজে পায় না, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ওই আবুল সরকার সে বলেছে যে কুল আউযু বিরাব্বিন নাস, বলেছে আল্লাহ তাআলা সূরার ভিতরে বলছে কত জায়গায় নাসের কথা বলেছে। আল্লাহ কি নাসের কথা বলেছে? নাস মানে কি মানুষ না?
মানুষ মানুষ।
নাস মানে কি মানুষ না? আল্লাহ তাআলা এখানে মানুষ উদ্দেশ্য করেছে, কিন্তু আবুল সরকার কোরআনকে ব্যঙ্গ করেছে। সে বলেছে যে কোরআন বলছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে যে আল্লাহ বলছে না যে আল্লাহ আবার এই কথা বলছে। তাহলে আপনি দেখেন নাস্তিক তার কপাল কতটুকু পুড়লে সে কোরআন নিয়ে আল্লাহকে নিয়ে বলে, বলে আল্লাহ মুনাফিক, নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলছে আল্লাহ মুনাফিক, বলছে আল্লাহ মুখে এক কথা গোয়ায় এক কথা, মানে বাংলা ভাষা যেটাকে বলে বুঝতেই পারছে, বলছে মুখে এক কথা গোয়ায় এক কথা।
নাউজুবিল্লাহ
এটা কোনো মুসলমানের সন্তান বলতে পারে? আল্লাহকে কেউ গালি দিতে পারে মুসলমানের সন্তান? সে বলেছে যে মুখের যে জবান, সে বলেছে আল্লাহ এখানে এক কথা বলে, ওখানে এক কথা বলে, এখানে এক কথা বলে, আল্লাহ হচ্ছে মুনাফিক, তাই বলেছে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
শুধু তাই নয়, সে কোরআনের আয়াতকে, কোরআনের যে আয়াত আল্লাহ তাআলা বলেছেন কুল আউযু বিরাব্বিন নাস, বলছে আল্লাহ তাআলা বলেছে নাস কি? আবার হেসে হেসে বলছে, পিছে যারা নিচে যারা বসছিল তারা আবার বলছে যে পরও তো বলেছে, তারপর পরে আবার বলছে মালিকিন নাস, বলছে দেখো আল্লাহ আবার নাসের কথা বলেছে। সে এই যে এই কথাগুলো বলেছে, আমাদের সমাজের কিছু সুশীল সমাজ তারা তাদেরকে বাধা না দিয়ে, তাদেরকে চুপ না রেখে, তাদের বিরুদ্ধে কোনো কিছু না করে তারা তাদেরকে ওই যে জেলে নেওয়ার পরে, তাকে জেলে নেওয়া হয়েছে, জেলে নেওয়ার পরে তারা মিছিল করছে, তারা মিছিল করছে যে বাউল সরকারকে তারা যেন জেল থেকে ছাড়া দেয়। কিন্তু না, আমার বাংলাদেশের মুসলমান যুব সমাজ যদি একবার জাগে, খোদার কসম, এই যুব সমাজ যদি চুপ হয়ে থাকে তাহলে নাস্তিকরা আস্তে আস্তে তারা জন্মাবে। আর আমার দেশের যুবকরা যদি একবার দাঁড়া হয়, একবার যদি তারা ইমানের আওয়াজ নিয়ে তুলে ওই পাশায় লাথি মেরে পানির উপরে ফেলে দিয়েছিল যুবকরা। দেখেননি আপনারা? যুব সমাজ দেখেছে হয়তো, দেখেছেন আপনারা?
দেখেছি দেখেছি।
তাকে যুব সমাজ যদি একবার জাগে, আমরা বলতে চাই ইসলাম, তোমরা গান করো বাজনা করো, তোমাদের নাগরিক অধিকার আছে বাংলাদেশে থাকার। হিন্দুরা হিন্দুদের নাগরিক অধিকার নিয়ে বাংলাদেশে বাঁচবে, কাফের বেঈমান যারা আছে তারাও তাদের নাগরিক অধিকার নিয়ে বাংলাদেশে থাকবে। কিন্তু এই বাংলাদেশে থাকার পরে তারা যে কোরআনকে নিয়ে কটূক্তি করবে, কোরআনকে নিয়ে ব্যঙ্গ করবে।